হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গেতেছি পাহাড়ে, দেখেন আজকের ভিডিওটা অন্যরকম হবো। গেতেছি পাহাড়ে লিচু পারবার নিগা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখা থাকেন, আশা করি ভালো লাগবো। আর দেখেন রাস্তাগুলা কীরকম, একদম পুরা বৃষ্টি, সকালবেলা পুরা বৃষ্টি পড়ছে তো, তার জন্য দেখেন রাস্তার মধ্যে দুনিয়ার পানি। তো ওবি গেতেছি, ওই যে সামনে আর একজন গেতেছে, সদুর ভাই। অমনে উঠছে। এ দেখেন, পাহাড়ে কিন্তু সব ধরনের গাছই আছে, কলা গাছ কন, সুপারি গাছ, আনারস। ওই দেখেন কিভাবে লিচু বানা, দেখছেন কত বড় বড় লিচু। এখনকার লিচু ওরকম একটা মিষ্টি না, কিন্তু আছে কিছু, না থাকা না, ওরকম মিষ্টি না আর কি। দেখেন কি সুন্দর করে লিচু ধরে আছে, দেখেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি দূর আর আগবাড়া পারছি না। Tata, bye bye.